এত স্বার্থপর মানুষ, ঠিক আছে। আজকে তোমাদেরকে কোনো মানে একটু একটু কথা বলবো তোমাদের সাথে, কারণ আমার হচ্ছে আমার সবথেকে প্রিয় মানুষ তোমরা, তোমাদের সঙ্গে একটু কথা বলবো, ঠিক আছে। এত স্বার্থপর মানুষ হয় কখনো ভাবতে পারিনি। আগে দেখতে আমার কাছে দুটো বান্ধবী আসতো, সবাই দেখেছো যে আমার বান্ধবী আসতো দুটো, আমি তাদের সঙ্গে ভিডিও করতাম, ঠিক আছে। মানে ওরা হচ্ছে পাছায় এখন কি বলতো বাস দিয়ে চলে গেল, ঠিক আছে। বুঝতে পারো তো পাছায় বাস দেয় কী করে, তোমাদেরকে একটু ভেঙে বলবো, ঠিক আছে। আজকে প্রথম প্রথম দুটো বান্ধবী মানে একজন আসতো প্রথমে, ঠিক আছে। তোমরা তো প্রত্যেকদিন আমার কাছে জিজ্ঞাসা করো যে বৌদি তোমার বান্ধবীরা কোথায়, এখন আসে না কেন? কিন্তু আমি দেখো আমি কয়দিন লুকাবো তোমাদের কাছে যে এখন কেন আসে না, কেন কি হয়েছে, কয়দিন লুকাবো আমি বলো, ঠিক আছে। এখন হচ্ছে তাদের মানে লেজ জ্বালাইছে, লেজ, ঠিক আছে। তাদের এখন লেজ বোঝো তো, মানুষের লেজ জ্বালালে কি হয়, ঠিক আছে। এখন তাদের লেজ জ্বালাইছে, লেজ জ্বালানোর পরে তারা এখন আসে না আমাদের বাড়িতে, ভিডিও করতে আসে না। আগে 1 ঘন্টা 2 ঘন্টা 3 ঘন্টা তখন তাদের দরকার ছিল, এখন তাদের দরকার নেই, বুঝতে পারছো? তা মানুষ মানে এতটা বেইমান হয়, ঠিক আছে, কখনো ভাবতে পারেনি। মানে আমার কি দেখো, আমাকে প্রথম প্রথম আমাকে মানে আমার কাছে আসলো যে তোমার সঙ্গে ভিডিও করব, তোমার সঙ্গে এই করব, তোমার সঙ্গে মানে তোমাকে কোনোদিন ভুলতে পারবো না, আমাকে কখনো ভুলতে পারবে না, ঠিক আছে। তারপর আগে মনে ছিল না, আগে তো মনে থাকা দরকার আছে যে একটা মানুষের কাছে গিয়ে তার সঙ্গে ভিডিও করে তার সঙ্গে ভিডিও করে ভাইরাল হয়ে যাওয়ার পরে তার কাছে আসতে হয়, সেটা মনে থাকে না। আজকে অনেকটা কষ্ট নিয়ে এই কথাগুলো বলতে হচ্ছে। মানুষ যাদের সঙ্গে বেইমানি করে, ঠিক আছে, তারা কখনো সুখী হতে পারে না, ঠিক আছে, কোনো দিনও সুখী হতে পারবে না তারা। যতই মোটামুটি ওপর ওপরে ভালো থাকুক না কেন, বলতে নেই একজনের মোটামুটি 3 মাসের মধ্যে মনিটাইজেশন অন হয়ে গেছে, ঠিক আছে। আর আমার মনিটাইজেশন অন করতে পুরো 7টা মাস লেগেছে, 7টা মাস, তোমরা ভাবতে পারবে না, ঠিক আছে, 7টা মাস লেগেছে। কেননা আমাকে বুঝতেছি, আমি যখন প্রথম ভিডিও করি না, তখন মোটামুটি সারাটা দিন এই ফোনের পিছনে দিয়েছি, সারাদিন সংসারের কাজকর্ম করে তোমার হচ্ছে আমরা যেহেতু চাষি বাড়ির লোক, ঠিক আছে, মানে আমাদের এখানটা চাষবাসটা বেশি হয়, চাষি বাড়ির লোক আমরা। এবার সেখানে আমাদের সকালে উঠে মাঠে কাজ করতে যেতে হয়, শসা লাগাতে হয়। শসা লাগিয়েছিল আমার বাড়ি, মানে আমার বর আর কি, ঠিক আছে। শসা তুলতে গেছি, শসা তুলে এসে বাড়ি এসে সব কাজ করে আবার 8:30 9টার মধ্যে আবার রান্না করেছি। 8:30 9টার মধ্যে রান্না করে তোমার 10:30টার সময় আবার ভিডিও শুরু করেছি। 10:30 থেকে ভিডিও শুরু করে তারপরে তোমার হচ্ছে বাদ বাকি আরও কাজ থাকে, ছাগল আছে, গরুটা এখন গরুটা নেই, আগে গরু ছিল এখন গরুটা নেই, ঠিক আছে। নেল পালিশটা পরলাম, মানে ই হয়ে গেছিলো তো, হাত ছিল না তাই পরলাম, ঠিক আছে। এখানটা রেখে দেখি, তা তোমাদের সঙ্গে সত্যি মানে কি বলতো বন্ধুরা, তোমাদের সঙ্গে কোনো কিছু কথা আমার না বলতে ইচ্ছা করে, আমি বলতে চাই না তবু বলতে ইচ্ছা করে যে মানে এতটা স্বার্থপর ওরা, মানে কি বলবো। মানে তারপরে ওরা আসতো, হ্যাঁ, আসার পরে থাকতো 2 ঘন্টা 3 ঘন্টা করে থাকতো, আমার সঙ্গে ভিডিও করেছে, করার পর এখন ওরা কিন্তু এখনও কিন্তু মোটামুটি সেই ইসে আছে। কিন্তু দেখো আমার সঙ্গে যে কটা ভিডিও করেছে প্রত্যেকটা ভিডিও মিলিয়নে মিলিয়নে চলে গেছে, ঠিক আছে, সত্যি কথা বলতে। কিন্তু এখন যে ভিডিও করে, ঠিক আছে, এখন কিন্তু মিলিয়নে যাচ্ছে না, এখন হয়তো খুব জোর 200 300 400, খুব জোর 1000 1500, ঠিক আছে, এরকম হচ্ছে। তা আমার পিছনে মানে আমাকে হচ্ছে মানে সাইডে ফেলে দিয়ে তারা এখন ভিডিও করছে, আমি হচ্ছে একা হয়ে গেছি। সত্যি আমার মনটা না এতটা মানে এতটা হচ্ছে সরল, সত্যি বলছি আমার মনটা এত সরল, আমি মানুষকে না মানে বিশ্বাস করে ফেলি, ঠিক আছে। তা তোমরা জিজ্ঞাসা করো যে তোমার বান্ধবীরা কোথায়, এখন আসে না কেন? আমি দেখো আমি কি উত্তর দেবো তোমাদের কাছে, কোনো উত্তর আমার কাছে নেই। কেন বলো তো? তাদের তো আর সেই আমার এখন প্রয়োজন পড়ে না তাদের, তার জন্য তাদের এখন আর হচ্ছে মানে তাদের আসতে ইচ্ছা করে না, ঠিক আছে। সে না আসুক, সে ভালো থাকুক, আমি চাই না কখনো আমার জন্য কারো খারাপ হোক, ঠিক আছে, আমি কখনো চাইবো না সেইটা। তারা আমার জন্য যে যদি একটু ভালো হয় কোনোদিন হয়তো নাম করবে যে না আমি ওনার কাছে গিয়ে আমি ভালো হয়েছি বা আমার কিছুটা উপকার হয়েছে, ঠিক আছে। আমি এটাই চাই, সবসময় আমি এটা চাই। দেখো আমরা হচ্ছে গরিব মানুষ, ঠিক আছে, সত্যি কথা বলতে আমাদের দেখো টিনের ঘর, আমরা গরিব মানুষ, আমরা হচ্ছে মানে খেটে খাওয়া মানুষ, ঠিক আছে। আমাদের সঙ্গে কেউ যদি মানে নাটক করে, কেউ কেউ যদি হচ্ছে আমাদের পিছনে লেগে কিছু, তার আমার কিছু হবে না, হবে তার, ঠিক আছে। কারণ আমি কারোর ক্ষতি চাইনি আশা করি, আর আশা করি চাইবো না, ঠিক আছে। তারা ভালো থাকুক, সুস্থ থাকুক। সত্যি সত্যি আজ না কথাগুলো বলতে হচ্ছে, মানে অনেকটা কষ্ট নিয়ে কথাগুলো বলতে হচ্ছে। প্রত্যেক দিন একটা মানুষ যদি আমাদের বাড়িতে আসে, এবার হট করে সেই মানুষটা যদি আসা বন্ধ করে দেয়, প্রচণ্ড খারাপ লাগে। বলতে নেই, আমার সঙ্গে একটা ভিডিও করেছে, 3 মিনিটের ভিডিও, ঠিক আছে, আমার সঙ্গে তোমরা হয়তো খেয়াল করে দেখতে পারো। আমি প্রত্যেক দিন না আমি বলতাম যে তোমরা যারা যারা আমার ভিডিও দেখো তারা তারা প্লিজ ওদের ভিডিও একটু দেখো, দেখে ওদেরকে একটুখানি মানে সহযোগিতা করো, ঠিক আছে। আমি বলতাম দেখো 2 লাখ করে চলে গেছে, মানে আর একটা বান্ধবীর ওটার কমপ্লিট হয়ে গেছে, ওটার আর কিছুদিন পরে হয়তো পেমেন্টটা পেতে পারে, ঠিক আছে, পেমেন্টটা পাবে, কোনোদিন মিস হবে না। মশাই খাচ্ছে আমাকে দেখো। তো যাই হোক বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, আর ভিডিওগুলো দেখো, ঠিক আছে। ভিডিওগুলো দেখে আমার পাশে তোমরা থেকো, ওরা না থাকতে কী হয়েছে, তোমরা তো আমার পাশে আছো, ঠিক আছে, তোমরা আমার পাশে থেকো, এটাই হচ্ছে তোমাদের কাছে বলা, আর কিছু বলবো না, অনেকটা কিছু দেখো। আর এটা সবসময় মানে দেখো তোমরা যেহেতু আছো, আমার আর কারো দরকার নেই, ঠিক আছে। তো যাই হোক, অনেক কষ্ট নিয়ে কথাগুলো বললাম, ঠিক আছে, আর কিছু কেউ কিছু মনে করো না। আর একটা কথা তোমাদেরকে বলিনি হয়তো, দেখো বন্ধুরা, আমার না নাকের তাটা না পড়ে গেছে, তো দুদিন হয়ে গেছে নাকের তা পরতে পারছি না, মানে আমার না ভীষণ খারাপ লাগছে, ঠিক আছে। এরকম আমি কোনোদিন থাকিনি, মানে কি বলতো, মানে আমার মানে বিয়ে হওয়ার পরে থেকে, ঠিক আছে, আমার বিয়ে হওয়ার পরে থেকে আমি কখনো না মানে এরকমভাবে আমি এখনো থাকিনি যে আমার নাকে মানে হয়তো কখনো কখনো কানেরটা খুলে অন্যটা পরি, কিন্তু নাকেরটা তো আর খুলে চেঞ্জ করা যায় না, ওটা সবসময় নাকে থাকে। তা নাকেরটা না কালকে পড়ে গেছে, তো তা মানে ওইটা এখনও বানাতে হবে। আমি গেছিলাম দোকানে, ঠিক আছে, দোকানে গিয়ে মানে জিজ্ঞাসা করলাম, দোকানওয়ালা বললো যে হচ্ছে 2200 টাকা লাগবে, ঠিক আছে। তা যখন 2200 টাকা লাগে, 2200 টাকা তো আর একদিনে হয় না, ওটা হচ্ছে করতে গেলে একটু সময় লাগে, ঠিক আছে। আর টাকাটা তো আর মুখের কথা না যে আজকে বললাম যে কালকে হয়ে গেল, ঠিক আছে। তা যাই হোক, 2200 টাকা লাগবে। বরকে বলেছি, ঠিক আছে, যে আমার নাকের তাটা পড়ে গেছে, পয়সা দাও। তা বললো যে হচ্ছে দেখি দেবো, ঠিক আছে, এটা বলেছে, ঠিক আছে, আমিও ঠিক আছে দেবে তো বলেছে দেবে, ঠিক আছে। তা যাই হোক, কখন দেয় দেখি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো। আর অনেকটা রাত হয়ে গেছে, ঠিক আছে, ভিডিওটা রাতেই যাবে, তোমাদেরকে দেখাচ্ছি, ঠিক আছে। দেখো, তোমরা বিশ্বাস করবে না, এখন পুরো কথা অনেকটা রাত, দেখো বাইরেটা পুরো রাত, দেখছো অনেকটা। আমার ভিডিও কিন্তু রাতেই যায় বেশিরভাগ, ঠিক আছে। তোমরা হচ্ছে যাই হোক ভিডিওগুলো দেখো, আর ভালো লাগলে পাশে থেকো। মানে প্রত্যেকদিন রাতে আমার ভিডিও যায়, ঠিক আছে, প্রত্যেকদিন মানে এই 7টা 8টা 9টা 10টা এরকমভাবে ভিডিও যায়, ঠিক আছে। আর সব জামা কাপড় দেখো সব ভেজা, সব রেখে দিয়েছি ওইখান দিয়ে, ভেজা জামাগুলো ওখান দিয়ে রেখে দিয়েছি। কেন বলতো, বৃষ্টি তো আজ মানে আষাঢ় মাস পড়েছে পর থেকে বৃষ্টি হচ্ছে, বৃষ্টি আর থামছে না, ঠিক আছে। আর এই দেখো বিছানার কভারটা এখানে নিচে রেখে দিয়েছি, কারণ যেহেতু ভিজে মানে ভিজা ভিজা টাইপের হয়ে গেছে, তো তার জন্য এখান থেকে তুলে দিয়েছি। আজকে অন্য একটা পাতবো মনে করেছি, ঠিক আছে। তা দুটোই মানে নিচে নামিয়ে দিয়েছি। তা যাই হোক, পাশে থেকো, এটাই হচ্ছে তোমাদের কাছে চাওয়া।